আমরা প্রতিষ্ঠিত, আজকে আমরা মানব জাতি সুন্দর সুশৃঙ্খল জাতিতে পরিণত হয়েছি। তো আজকে যেই প্রতিষ্ঠানটি উদ্বোধন হতে যাচ্ছে ইউনিক এডুকেয়ার, এখানে এই প্রতিষ্ঠানটি হওয়ার পিছনে যে উদ্দেশ্য রয়েছে, আসলে মূল উদ্দেশ্য কিন্তু মানুষকে শেখানো। মানুষের মূল উদ্দেশ্য কিন্তু এই মানে শিক্ষা প্রতিষ্ঠান যতগুলো আছে, যেই কোয়ালিটির থাকুক না কেন, এদের মূল ইচ্ছাটা হচ্ছে একজন মানুষ এখানে আসবে, এখান থেকে সে শিক্ষা গ্রহণ করবে, এটাই কিন্তু মূল উদ্দেশ্য থাকে। আপনি যদি একটু চিন্তা করেন, সরেয়া সরেয়া ক খ আলিফ বাতা 1 2 3 ABCD, এর বাইরে কিন্তু কিছু নাই, এর মধ্যেই কিন্তু সকল শিক্ষা জড়িত। আর এই শিক্ষাটাকে ব্যবহারটা শেখানোর কাজটা শিক্ষকরা নিয়ে থাকে। এবং একটা কথা আগে প্রচলিত ছিল যে বাপে বাপে জন্ম দেয় ভূত, স্যাররা বানায় পুত, এই কথাগুলো এখন আর সমাজে প্রচলিত নেই। আর শিক্ষকদের প্রতি সেই মর্যাদাও কিন্তু এখন আমরা দেই না। এখন আমার মধ্যে শিক্ষকের মধ্যে যদি সেই আন্ডারস্ট্যান্ডিং না হয়, তাহলে কিন্তু শিক্ষকের কাছ থেকে আমার নেয়ার মতো আসলে আসলে কিছু থাকবে না। কারণ শিক্ষকের কাছ থেকে আমি আসব, আমি নেয়ার জন্য আসব, আমি আমার শিক্ষকের কাছ থেকে আমি সর্বোচ্চটা নেয়ার জন্য আসবো। এই মানসিকতাটা ছাত্রদেরও যেমন হওয়া চাই। আর শিক্ষক যদি চিন্তা করে আমি আমার ছাত্রকে দিব, তাহলে এই দুইটা চাওয়া পাওয়া যদি এক হয়, তাহলে সেখানে সর্বোচ্চটাই আসলে দেওয়ার সুযোগ এবং নেওয়ার সুযোগ হয়। আজকে ইউনিক এডুকেয়ার সেই উদ্দেশ্যটাকে সামনে রেখেই আজকে তার লক্ষ্য উদ্দেশ্য আমি দেখিনি, কিন্তু বাস্তবতাটা এই, তার এই চিন্তাই কিন্তু বলে দেয় তার এই আজকে যে প্রতিষ্ঠানটা দাঁড়া হচ্ছে, এই দাঁড়ানোর পিছনে লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে শিক্ষকরা এখানে পাঠদান করবে আর ছাত্ররা এখান থেকে নিবে। এর বাইরে তো আর এখানে অন্য কিছু নাই, অন্য কোনো উদ্দেশ্যে এটা করা হয় নাই। যেহেতু পাঠদান করার উদ্দেশ্যে শিক্ষকরা এখানে করছে, তার মানে শিক্ষকদের এখানে পাঠদানের ইচ্ছা সর্বোচ্চ রয়েছে, তা না হয় তারা আরো অনেক কিছু করতে পারত। আর আমার সমাজে শিক্ষা ব্যবস্থা, শিক্ষকতা পেশায় যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে অনেক টাকা আর্ন করে না। আমরা জানি বিভিন্ন পেশা আছে যেগুলো করলে পরে অনেক বেশি আর্ন করা যায়, শিক্ষকতা পেশা থেকে খুব বেশি আর্ন কিন্তু করা যায় না। তারপরেও এই দেয়ার মানসিকতাটা, যেহেতু শিক্ষকতা একটা সম্মানের পেশা, আর এই সম্মানটাকে অনেকে ধারণ করে এবং এই সম্মানটা ধারণ করে শিক্ষক বাচ্চাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টাটাই কিন্তু আসলে করে। তো যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে। আসলে এখানে এই ব্যবহারটাই কিন্তু আমরা করে আসছি সেই আদি যুগ থেকে আজকে পর্যন্ত। আল্লাহ পাক বলেছেন, আমি আদমকে শিক্ষা দিয়েছি সকল কিছু, মানে কোনো কিছুই আর বাদ ছিল না যে শিক্ষাটা মানুষকে আল্লাহ পাক দেন নাই, সেটা সময়ের ব্যবধানে আমাদের আজকে এই পর্যন্ত এসে পৌঁছেছে। হ্যাঁ, 200 বছর ব্রিটিশদের জাতাকলে থেকে আমরা আমাদের অনেক ঐতিহ্য হারিয়েছি, মানুষ তার নিজস্ব স্বকীয়তা হারিয়েছে, তারপরেও।